নমস্কার, এটা হচ্ছে আমার সেই পাথরকুচি গাছটা, কেউ কেউ পাথরকুচি পাতা গাছ বলে। আমি বলেছিলাম যে আরেকবার আপডেট দেবো। দেখুন ফুলগুলো দেখুন, যত বড় হচ্ছে কত সুন্দর লাগছে। পনেরো কুড়ি দিন আগে একবার দেখিয়েছিলাম, মানে এরা কিন্তু ধীরে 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 হয়, মানে এই ফুলটা থাকবে অনেক দিন, এক মাস তো অবশ্যই থাকবে। আমি বলেছিলাম যে যদি আবহাওয়ার বিরাট পরিবর্তন না হয়, হট করে গরম পড়ে গেল বা কিছু, তখন এগুলো চটচট করে খসে যায়। এখন দেখুন কত সুন্দর এগুলো, মানে বড় বড় একটা আঙ্গুর ফলের মতো আকার নিয়ে নিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এগুলো আমি বলেছিলাম বারবার যে একদম কোনো পরিচর্যা লাগে না, নি পরিচর্যা। সপ্তাহে একদিন জল দিলে হবে, গ্রীষ্মকালে সপ্তাহে দুদিন জল দেন, আর শীতকালে সপ্তাহে একদিন। যদি দেখা যায় যে এক মাস জল পাচ্ছে না তাও মারা যাবে না। শীতকাল বর্ষাকাল, বর্ষাকাল অবশ্য যদি বর্ষা ঠিক থাকে আর যদি বৃষ্টি না হয় তাহলে আপনাকে জল দিতে হবে। মাটি বলেছিলাম যে সব থেকে র বনসাই যেটা, যেটার মধ্যে পাথরের দানা প্রায় পঁচাত্তর ভাগ থাকবে, বাকি কিছু ওই গোবর সারও দিতে পারেন, এই ইত্যাদি ইত্যাদি। আমরা যেগুলো দিই সাধারণত পাতা পচা থাকে, কাঠগুড়ি পচা থাকে ইত্যাদি। খুব বাড়াবাড়ি কিছু করার দরকার নেই। আর এদের তো বললাম প্রোপাগেশন সম্পর্কে, ধরুন এই পাতার ডগায় ডগায় সব প্রচুর এই যে এই যে এগুলো দেখতে সে পদ্ম ফুলের মতো, ছোটোতে না বসাবেন, এই ছোটো ছোটো হবে, খুব সুন্দর। এই যে কিনতে পাওয়া যায় দেখবেন সব বিভিন্ন ওই যে লক্ষ্মী লটাস হ্যান ত্যান নানা রকম নাম, এগুলো সেই লটাসের মতো লাগবে ছোট ছোট অবস্থায়। এই এই ইগুলো দেখুন না ভালো করে, দেখলেই তো বুঝতে পারবেন। দেখুন ছোট ছোট লটাসের মতো, এই অবস্থায় থাকলে এখানেও দেখতে সুন্দর লাগে। আর বালিতে বসিয়ে রেখে দেন তাও ভালো লাগবে। জল দিয়েন না কিন্তু, জল ওই সপ্তাহে একদিন, তার বেশি নয়। গাছকে খুব বেশি যত্ন করলে, খুব বেশি খাবার দিলে আপনার গাছ লম্বা লম্বা হয়ে যাবে, প্রচুর পাতা হয়ে যাবে, গাছের ফুল এত সুন্দর হবে না। এটা এখনো ছোট আছে ফুলগুলো, এই ফুটতে থাকবে, ভেতরে ছোট ছোট কলি রয়েছে, এগুলো আবার বেরোতে থাকবে, নিচের গাছ দুটো দুটো চারটা করে নিচেগুলো পড়বে। হুম, দেখুন পাতাগুলো আস্তে আস্তে শুকা, তার মধ্যে শীতের একটা রুক্ষতা চলে এসেছে। আর যে পাতাগুলো এই যে শুকনো শুকনো হয়ে গেছে না, ওইগুলো আমি সে আগে বলেছিলাম, এদের এই যে এই যে দেখুন, এই যে এই যে শুকিয়ে গেছে, এই অংশটা হচ্ছে অ্যাকচুয়ালি সেই পোকা কাটা, এদের হচ্ছে শুয়োপোকা। যাক, ওই ব্যাপারে আমি আগের দিন বলেছি, যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, আপনারা নিয়মিত দেখতে থাকুন। আমি যতটা সম্ভব আপডেট দিতে থাকবো, নতুন নতুন ভিডিও দেখাবো। মেনলি আমি বনসাই দেখাই, এদেরকেও বনসাই করে রাখা যায়, আপনারা দেখেছেন, যেমন আমি অ্যালোভেরাকে রাখি, এদের একটা বিশেষ গাছকে তখন কিন্তু ফুল হতে দেওয়া চলবে না। একটা গাছ মোটা করে রাখবেন, ফুল হলে কিন্তু সেই বছরই ওই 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 অংশটার থেকে আর ইয়ে হবে না, বেশিরভাগ ক্ষেত্রে মারা যায়। এবার আবার নতুন চারা বেরোবে, গোড়ার থেকে বেরোবে, এইগুলো পড়ে পড়ে হবে। বেশিরভাগ এদের এই ডগার থেকে এগুলো পড়েই হয়।
চারা করবেন, এই পাতাটা তুলে নিয়ে চলে যান, গোড়াটা কেবল বালিতে বসিয়ে বাকিটা উপরে রেখে দেন। বালিটা হালকা ময়েশ্চার থাকলেই হবে, স্প্রে করে জল দেবেন। আপনি কোথাও গেছেন, আপনার দরকার চারা, একটা পাতা নিয়ে চলে গেলেন, পাঁচটা পাতা নিয়ে চলে গেলেন, ওই বালিতে বসিয়ে রেখে দেবেন, এই যে ডগায় ডগায় পাতাগুলো বেরিয়ে যাবে। ধন্যবাদ, আবার আপডেট দিয়ে থাকবো, দেখতে থাকুন।